আসসালামু আলাইকুম। এখন আমাদের একটি মোল উঠে আছে, আমরা উঠাবো এখন এটা এই মেশিনে। মোলটি সম্পূর্ণ কিভাবে রানিং করা যায় সেটা শিখবেন। আশা করি সবাই উপকৃত হবেন। আমি চেষ্টা করি সবাইদেরকে কিভাবে কাজ শেখানো যায়, কেমন কি সহজে কাজ শেখানো যায় সেভাবে চেষ্টা করি। তো আজকে আমাদের ডাসটি হলো, আমরা যে যে টুলে বা যে মোড়ায় আমরা বসি সেটার উপরে যে একটা নেট থাকে সাদা, সে নেটটাই আমরা আজকে প্রোডাকশানে যাব, সেই জন্য ওই ডাস্টটা উঠানো হচ্ছে। আমার সাথে আছে আমার সহকারী, আমার সহকারী মামুন। মামুন সম্পূর্ণ ডাস্টটি উঠাচ্ছে। উঠে সে আমি ক্যামেরা ক্যামেরা ধরছি, তাকে দিছি যে তুমি ডাস্টটাকে মূল ডাস্টটাকে তুমি মেশিনে সেট আপ করো, বাকিটা যেহেতু এ কাম আমি না করলেও চলে, আমার সহকারীরা এগুলো করে। মূলত আমার কাজ হলো সব কাজ শেষ হওয়ার পরে এটাকে শেষ ফিনিশিং দেওয়া। এখন ক্যালাম লাগানো হচ্ছে মূলটাকে ধরে রাখার জন্য, মূলটাকে ধরে রাখার জন্য ক্যালাম লাগানো হচ্ছে, টাইট দেওয়া হচ্ছে। আমি একটু ভিডিওটা শর্ট করার জন্য এটাকে টেনে এস করে আমি জিনিসটা দিলাম, যেহেতু আপনারা আপনাদের সময় নষ্ট না হয় সে চিন্তা মাথায় রেখে আমি টেনে টেনে দিচ্ছি। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, যদি বলেন না টেনে টেনে দরকার নাই, তাহলে আমি টানবো না। ক্যালামগুলো সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। এখন আমরা চেনটা লাগালাম, লাস্টটা ভেঙে দিলাম। আপনাকে এটা দেখাতে জানাচ্ছি যে এই মূলটা আপনাকে দেখাচ্ছে দেখাচ্ছি, মূলটা লাগানো হচ্ছে। এখন পানির লাইনগুলো, এই ডাইসটাকে ঠান্ডা করার জন্য পানি প্রয়োজন হয়। আমাদের শিলার পানি আছে, আমরা সেই পানি লাগাচ্ছি। আর দেখেন পানিগুলো কীভাবে লাগাইতে হয়, কেমন লাগাইতে হয় দেখবেন, একটা ইন একটা আউট। বাকিগুলো আমরা ব্যান করে দেওয়া হয়েছে। এটা টেস্ট করা হচ্ছে পানির ভিতরে ক্লিয়ার আছে কিনা সেটা দেখার জন্য। আমাদের পানির লাইনগুলো লাগানো কমপ্লিট। আমি এখন সেট আপ দিচ্ছি, প্রোডাক্ট প্রোডাকশনের জন্য সেট আপ দেওয়া হচ্ছে। আমি ডিসপ্লেটাকে সম্পূর্ণ তার মেমোরিতে সেট আপ দিতে আছি, সে যেন তার ঠিকঠাক মতো কাজ করে। আমাদের আগের মোল্টে অন্য কালার ছিল, আমরা এই মোল্টের জন্য যে কালার হোয়াইট হোয়াইট কালার চালানো হবে সে হোয়াইট কালার ঢুকানো হলো। এখন আমরা চাপ করতে আছি, ভিতরে যে অন্য কালার ছিল সে কালারগুলো শেষ সাফ করে ফেলে দিয়ে পরে আমরা প্রোডাকশনে যাব।
তো গাইজ দেখতে থাকেন, ভালো থাকেন। এ আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি বলেন যে না ভাই আপনি এটি ভিডিও বড় হোক সমস্যা নাই, আপনি এই সুন্দর করে আরও সুন্দর করে দেন, আরও ক্লিয়ার করে দেন, তাহলে আমি আরও ক্লিয়ার করবো, আরও সুন্দর করবো। আমি টেনে টেনে দিব না, রিয়েল যেটা আছে সেটাই দিব। আপনারা যদি বলেন তাহলে দিব। আমি এখন প্রোডাকশনে যাচ্ছি, প্রথম প্রোডাকশন যাব। এখানে মোল্ডে গ্রিস থাকে, তেল থাকে, মোবিল থাকে। প্রথম প্রোডাক্ট, দ্বিতীয় প্রোডাক্ট, তৃতীয় প্রোডাক্ট ভালো থাকে না। এই যে এটা ভালো আসে না, অর্ধেক ভালো আসছে, অর্ধেকে বাবরি আসছে। দ্বিতীয়টা এটা, এই যে আস্তে আস্তে ওই যে একটু একটু কাটা আছে, রিজেক্ট মাল, এখানে গ্রিস জমানো আছে, এটা সাফ করলে আর মেশিনটাকে সেট আপ ঠিক মনে করলে পুরোটাই আসা পড়বে ইনশাল্লাহ। জি আমি চেষ্টা করতে আছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এর ফাঁকে বলে দিই ভাইয়া, আমি প্র্যাকটিক্যাল বুঝাই দিছি, আমার মুখে বলতে হয় নাই। তো দেশ বিদেশ থেকে আমার যারা দেখছেন আমার ভিডিওটা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশন দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আমার ফেসবুকে যারা দেখছেন ফলো দিবেন, আমাকে লাইক কমেন্ট করবেন। যারা আমার ইউটিউবে চ্যানেল দেখছেন তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আমি সামনেই আরও ভালো কিছু দেখাবার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকৃত উপকারে আসবে আমার ভিডিওগুলো। যদি আপনাদের উপকারে আসে, আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনি কি শিখতে পারেন, সেটাই হলো আমার সার্থক। আমার আর কোনো সার্থক নাই, এটাই সার্থক। আপনারা হালাল রিজিকের সন্ধানে কাজ শিখতে পারেন, কাজ শিখেন। আমার কাছে যে এসে কাজ শিখতে চান, কাজ শিখতে পারেন, বেতনও পাবেন, চাকরিও করতে পারবেন, কাজও শিখতে পারবেন। আশা। তো বন্ধুরা আমি এখন বিদায় নিব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই আমাকে সাপোর্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে কামনা, আর কিছু না। আমি কোনো ভিউ বাড়ানোর জন্য এই ভিডিও করি না, সম্পূর্ণ ভিডিওটি হলো আমার স্বার্থের বাইরে আপনাদের সার্থকের জন্য এই ভিডিওগুলো করা। আপনারা দেখে কাজ শিখবেন, কাজ জানবেন। কোনো বিষয়ে মতামত থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি সে মতামতগুলো উত্তর দেওয়ার যথেষ্ট চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার পুরো কমপ্লিট। আমার এই সহকারী ভাই এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করবে। আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।